নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির স্বাদে chana paneer masala recipe। এটা রাইস, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দেড়শো গ্রাম মতো কাবুলি চানাকে তিন চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে ছেঁকে নিয়েছি, খুব সুন্দর করে চানাগুলো ভিজে গেছে। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা আদা কুচি, আড়াইশো গ্রাম পনির। প্রথমে আমি চানাগুলোকে সেদ্ধ করে নেব। চুলে আমি একটা কুকার বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাবুলি চানা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে চারটা থেকে পাঁচটা পর্যন্ত সিটি দিয়ে নেব, যাতে ছোলাগুলো খুব সুন্দর করে সফট হয়ে সেদ্ধ হয়ে যায়। ছোলাটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে আমি পনিরটাকে কেটে নেব। এখানে আমি পনিরটাকে কিউব শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ এবং শেপে পনিরগুলোকে কেটে নিতে পারেন। পনিরটাকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এটাকে আমি এবার তুলে সাইডে রেখে দেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা গ্রাইন্ডিং জার নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলোকে এবার আমি খুব ভালো করে বেটে নেব। টমেটো আর আদাটাকে আমি খুব ভালো করে দেখুন বেটে নিয়েছি। আদা টমেটোর পেস্টটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে এখন সাইডে রেখে দেব। এদিকে কুকারেও কিন্তু চার পাঁচটা সিটি পড়ে গেছে, চানাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে কুকারটা ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নেব। তার জন্য চুলে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তবে আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব, যাতে পনিরগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পনিরগুলো। দিয়ে দিচ্ছি অল্প নুন। পনিরগুলোকে আমি ঘন ঘন নেড়ে চেড়ে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন পনিরগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু পনিরগুলো খেতে আর অতটা ভালো লাগবে না। এবার আমি পনিরগুলোকে তুলে নেব।
ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টুকরো দারচিনি, দুটা ছোট এলাচ আর চারটা লবঙ্গ। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়ে দিয়েছি। এগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এতে তরকারির কালারটাও খুব সুন্দর আসবে, আর যখন মশলাটা তেলের মধ্যে দেবো তখন কিন্তু ছিটেটাও খুব কম আসবে। খুব ভালো করে তেলের সাথে এটাকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা আদা টমাটোর পেস্ট। এবার আমি মশলাটাকে ঘন ঘন নেড়ে চেড়ে হাই ফ্লেমে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না আদা আর টমাটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলা থেকে খুব সুন্দর করে তেলও ছেড়ে আসছে। দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর করে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। চুলা আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, দু চামচ চানা মশলা। খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আমি মিডিয়াম আঁচে মশলাটাকে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আবারও তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু খুব সুন্দর করে দেখুন তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আর চুলা আঁচটা কিন্তু আমি একদম লোয়ে করে নিয়েছি। এদিকে কুকারটাও কিন্তু খুব সুন্দর করে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন ছোলাগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছোলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চানাগুলোকে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা পনির। পনিরগুলোকেও খুব ভালো করে চানার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটা আমি এখন হাই করে নিয়েছি। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাই ফ্লেমে এটাকে আরও তিন চার মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে চানা আর পনিরটার মধ্যে খুব ভালো করে মশলার স্বাদটা এসে যায়। এটাকে আমি হাই ফ্লেমে খুব ভালো করে তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। খুব ভালো করে একবার এগুলোকে মিশিয়ে নেব। তরকারি কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে দেখুন। চানা পনিরটাও কিন্তু খুব সুন্দর করে সফট হয়ে গেছে। চানা পনির মশলাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি, অল্প গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি। খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব।
আরও এক মিনিট মতো এটাকে আমি খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে ধনে পাতা, ঘি আর গরম মশলার স্বাদটা খুব ভালো করে চানা পনিরের মধ্যে এসে যায়। এটাকে আমি আরও এক মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। চানা পনির মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এভাবে নিরামিষ চানা পনির মশলা বানালে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদে এই রেসিপিটি তৈরি হয়। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।